ওই উপরে চড়া যাবে, চলো উপরে উঠা যায়। হ্যাঁ
পানিতে কিছু ফেলবেন না, বিদ্যুৎ।
চলো চলো, উপরে উপরে কেমন করে যায়, কোদিক দিয়ে যায়, আসো এদিকে আসো, ওই উপরে লোকজন আছে। রাস্তা কই?
আপু এগুলা কি? আপু এগুলা কি?
এগুলা গাছ, গাছের পাতা ছিঁড়বে না।
গাছের পাতা ছিঁড়বো না?
না।
আম হবে ওইখানে। হ্যাঁ ওইখানে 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 আম হবে।
হুম।
ও আব্বু, ওইখানে আম হবে?
বলো। হ্যাঁ আম হবে, এদিকে দাও, সামনে দাও।
ওইখানে পানি কেন?
এদিকে চলো, ভিতরে।
কোন ভিতরে?
এদিকে ভিতর দিয়ে। এই দেখছেন? এগুলো তুমি নিচে নামছো কেন? রোদে রোদে যাইও না, এদিকে আসো।